আজকে দুপুরের বৃষ্টিতে আমাদের ভরতপুর ঈদগাহ মাঠে অনেক পানি জমে গেছে। পানিতে অনেক মাছও দেখা গেছে। আমাদের গ্রামের কিছু মানুষ এই পানির ভিতরে মাছ ধরতেছে। তারা অনেকগুলো মাছ পেয়েছে, ছোট বড় সব ধরনের মাছই উঠেছে মাঠে। এই বৃষ্টিতে অনেক মাছ দেখা গেছে। কিছু কিছু মানুষ জালি নিয়ে মাছ ধরতে এসেছে। দেখুন, এই যে তেলাপিয়া মাছ, দেশি পুঁটি, আরও বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে এখানে। তাই গ্রামের মানুষরা দেরি না করে চলে এসেছে মাদ্রাসা ফিল্ডে মাছ ধরার জন্য। তাই সবাই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ দেখতে পারে আমাদের এই ভরতপুর গ্রামের দৃশ্যটা।